আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা কিন্তু অনেক স্পেশাল, কারণ আজকে আমরা one point five gram Dubai jewellery নিয়ে এসেছি। এই যে দেখেন, ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম দেখাবো, নেকলেস, কানের দুল, লকেট। আর এই যে জুয়েলারিগুলো আছে দুবাই জুয়েলারি বা ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম বলে আপনারা যেটাকে চিনেন, ওয়ান পয়েন্ট একদম original one point five gram কিন্তু এটা। আপনারা হচ্ছে যারা কিনবেন তারাই শুধু জানবেন যে আমরা স্বর্ণ কিনছি না, আমরা স্বর্ণের মতো দেখতে একটা জিনিস কিনছি। আর যারা দেখবে তারা কিন্তু জীবনও বুঝবে না আসলে উনি কি পরেছে, স্বর্ণই কিন্তু পরেছে এরকম ভাববে। আচ্ছা, আমরা আছি অথেন্টিক বিউটি প্লেস, আমাদের সাথে আছেন আপু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি। আমি আমরা বলে দিচ্ছি যে ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের চুড়ি, এগুলো ফর্মিং। হ্যাঁ, এটা original forming, original one point five gram, এগুলো দেড় গ্রাম গোল্ড দিয়ে ধোয়া হয়েছে, সব কিছু অরিজিনাল, এখানে কোনো রেপ্লিকা কিছু নেই। এই চুড়িগুলো খুবই সুলভ মূল্যে জোড়া পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, আপনারা অর্ডার করতে পারেন। প্রাইসের জন্য আমাদেরকে নক করবেন। দেখিয়ে দিই একটা ওয়ান পয়েন্ট ফাইভ করে যদি একটু দেখাই, এটা কে বলবে, এটা কে বলবে? যারা গোল্ডের ভিডিওগুলো দেখেন তারা কিন্তু জানেন যে এটা হুবহু গোল্ড। দেখেন, আমার মনে আছে যত সম্ভব পুলিশ প্লাজাতে একটা নাম করা গোল্ড শপ আছে, ওখানে এরকম একটা ডিজাইন ছিল, আমি একবার দেখেছিলাম ভিডিওতে। এটা কিন্তু আমাদের forming necklace one point five gram, একদম গোল্ডের মতো। এটা জীবনেও কেউ বুঝবে না যে এটা গোল্ড না, হুবহু গোল্ড। পিছনে দেখেন, পিছনে একদম গোল্ডের মতো করে প্লেট করা আছে, কিন্তু খুবই সুন্দর, যেরকম একটা গোল্ডের নেকলেস কিনলে থাকতো এরকম আছে। এগুলো ইম্পোর্টেড কালেকশন এবং অরিজিনাল গোল্ড পলিশ, যাদের প্রয়োজন নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু এক্সপেন্সিভ জিনিস, হ্যাঁ, এগুলো এক্সক্লুসিভ এবং হলো খুবই দামি জিনিস। যাদের প্রয়োজন তারা নিয়ে নেবেন, যারা এগুলো ক্যারি করতে পারেন তারাই শুধু নক করবেন, আর যারা অল্প দামের জিনিস খুঁজেন তারা নক করবেন না দয়া করে। গোল্ড পলিশ অর্ডার করতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। আর দেখিয়ে দিচ্ছি, এটা দেখেন, এটা হচ্ছে ওয়ান টু থ্রি, কিন্তু এটা গলার নেকলেস, একদম হুবহু গোল্ডের মতো করা আছে, চেইন করা আছে। আপনি যদি বিয়েতে এইটা পরেন কেউ বুঝবে না যে এটা স্বর্ণ না, আপনি নিজে জানবেন কিন্তু আর কেউ জানবে না যে এটা স্বর্ণ না।
চাইলে কিন্তু বউদের জন্য নিতে পারেন।
বউদের জন্য এটা কিন্তু নিয়ে নিতে পারেন। আর এই কানের দুলটা দেখেন, এত প্রিটি একটা কানের দুল এবং এক্সক্লুসিভ একটা জিনিস। যারা অনেক দামি প্রোডাক্ট, এক্সক্লুসিভ ডিজাইন এবং দামি ফর্মিং খুঁজে থাকেন তারা আমাদের কাছে এগুলো অর্ডার করতে পারেন। অর্ডার করতে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, প্রাইস জানিয়ে দেন। একটা সীতা, এবার দেখেন সীতাটা, এই সীতাটা দেখলে কে বলবে যে এটা গোল্ড না? আপনি দেখেন এইটার যে চেইনটা, সেটাতে কি পরিমাণ কাজ করা আছে। আপনি যদি এইরকম একটা নেকলেস উপরে পরেন, নিচে যদি এরকম একটা সীতা পরেন, সাথে যদি আপনি একটা এই যে টায়রা টায়রা টিকলি নেন ফর্মিংয়ের ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের টায়রা টিকলি,
আচ্ছা, টায়রা টিকলিটাও কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের,
point one point five gram tiara plus হচ্ছে টিকলি, আপনি পুরোটা দিয়ে একটা সেট করতে পারেন, কিন্তু একদম ম্যাচিং হবে।
রাইট।
আবার যারা গোল্ড নেকলেস, হ্যাঁ সাথে কিন্তু এরকম চুড়িও নিতে পারেন।
চুড়িটাও দিতে পারেন, পুরো সেট হয়ে গেল কিন্তু আপু, তাই না?
আর জি পুরো সেট হয়ে গেল। ইভেন হচ্ছে যারা এইটা গোল্ড ডিজাইনটা পছন্দ করবেন তাদের জন্যও কিন্তু টায়রা টিকলির অপশন আছে।
এই যে এই গোলটার সাথে ম্যাচিং করে,
এই গোলটার সাথে এটা কিন্তু ম্যাচিং হবে, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন।
রাইট রাইট
সবগুলোই ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম। আচ্ছা আমরা সীতাটা একটু দেখি। এই সুন্দর করে কাজ করা আছে, খুবই সুন্দর। এবং এই এই পিসেসটা দেখেন একদম গোল্ড, ফুল গোল্ড। এবং এই কাজগুলো দেখেন একদম গোল্ড, এবং এখানে প্লেট করা আছে, কিন্তু প্লেট করা থাকে, এরকম করা আছে।
রাইট।
সাথে এইরকম একজোড়া কানের দুল আছে। পারবেন যে আপুরা বিদেশ থেকে কেনাকাটা করেন, সিঙ্গাপুর দুবাই থেকে, তারা জানেন যে এটা একদম গোল্ডের মতো দেখাচ্ছে। এরকম ডিজাইনগুলো কিন্তু থাকে। এটা কিন্তু অর্ডার করতে আপনারা ইনবক্সে নক করবেন, নিয়ে নিতে পারেন। এ দেই যারা যারা ফর্মিং ফর্মিং বালা খুঁজছেন তারা এই জিনিসটা নিয়ে নিতে পারেন। আপনি এই হাতের ভিতরে এরকম করে পরলেন, এগুলো কিন্তু কম দামি যে জুয়েলারিগুলো ওইগুলো না, এগুলো কিন্তু ফর্মিংয়ের,
আচ্ছা, এটার মধ্যে কিন্তু ইমিটেশনও পাওয়া যায়, সেগুলোর ডিজাইনটা অ্যাব্রো থ্যাবড়ো থাকে কিন্তু অন্যরকম থাকে।
ইমিটেশনও পাওয়া যায়, সেগুলো কিন্তু না।
হ্যাঁ
এইটার যদি আমি একটু খুলে আপনাকে ফিনিশিংটা দেখাই,
দেখেন
এই কঙ্কনগুলোর ফিনিশিংটা আপনি একটু দেখেন, ফিনিশিংটা দেখবেন যে এটা পুরো গোল্ড।
আপু কিন্তু সক্সের উপরে পড়েছে, দেখেছেন কত ইজিলি গেছে আসছে। আর এটা যেটা ইমিটেশন আছে সেটা কিন্তু জামায় বাজবে, কাপড়ে বাজবে, শাড়িতে বাজবে, এইরকম থাকে কিন্তু।
আপনি এই যে এইগুলো একজোড়া নিলেও কিন্তু এটার সাথে এক হাতে পরতে পারেন, আরেক হাতে কিন্তু এরকম চুড়ি নিতে পারেন, এরকম চুড়িও নিয়ে নিতে পারেন।
হুম,
আর যাদের বড় হাত তারা অর্ডার করবেন না, এটা বড় সাইজ হবে না।
ঠিক আছে।
যারা মিডিয়াম বা ছোট তারা অর্ডার করবেন। আর এটা সমস্ত সাইজ হয়ে যাবে, হ্যাঁ two four two six two eight তিনটা সাইজে হয়ে যাবে।
আচ্ছা, হুম,
এই কঙ্কন বালাটাও আমরা খুবই সুলভ মূল্যে দিচ্ছি, অর্ডার করবেন। হলো এখন ফর্মিং আংটি, ফর্মিং,
ফর্মিং এর আংটি। হ্যাঁ, আজকে কিন্তু সব ফর্মিং এর দেখাচ্ছি, মানে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের দেখাচ্ছি আমরা সব।
সব ফর্মিং।
এই যে দেখেন আজকে আমরা সব ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের দেখাচ্ছি। দেখেন এই আংটিটা হাতে পরলে কি যে সুন্দর লাগবে, প্রাইস জানার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আজকের কালেকশনগুলো কিন্তু খুবই এক্সক্লুসিভ কালেকশন।
ফর্মিংয়ের আংটি দেখাচ্ছি আজকে। সব জুয়েলারি আমরা আজকে ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের দেখালাম। দেখেন ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম, ঠিক আছে?
এগুলো ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামে পেয়ে যাবেন। এবার আমরা চলে যাই ফর্মিংয়ের ডায়মন্ড কাট। এইটা একটা ডায়মন্ড কাট সেট ফর্মিং, যেভাবে মন চাই সেভাবে ব্যবহার করবেন, কিচ্ছু হবে না। লকেট সেট, সাথে একজোড়া কানের দুল। যেই আপুরা ডায়মন্ড ইউজ করেন, ডায়মন্ডের লকেট বা হলো কানের দুল ইউজ করেন, তারা জানেন যে এইরকম ভিতরে একটা পান্না করা আছে, সাইড দিয়ে দেখেন এগুলো, এটা হুবহু মনে হচ্ছে যে এটা একটা ডায়মন্ডের সেট,
মানে হচ্ছে যে ডায়মন্ড এবং গোল্ডের কম্বিনেশনে যেই জুয়েলারিগুলো করা হয়, ঠিক আছে?
যে জুয়েলারিগুলো হয় এরকম
এই যে দেখেন,
একটা জিনিস।
ওকে,
এই যে আরেকটা ডিজাইন আছে,
হচ্ছে আরেকটা ড্রেস। এইটা আমার কাছে আরো বেশি ভালো লাগছে, এটা অনেক বেশি প্রিটি,
খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনার
একদমই গোল্ডের মতো ইউজ করতে পারবেন, কালার গ্যারান্টি আছে, ঠিক আছে?
কালার গ্যারান্টি, যেভাবে মন চায় ব্যবহার করবেন।
যেইভাবে মন চায় ইনশাল্লাহ।
এগুলো খুবই সুন্দর একটা জিনিস। আর হতুল সেটটা পাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকাতেই,
আচ্ছা, লকেট এবং দুল
তেরোশো পঞ্চাশ টাকাতে পাচ্ছেন।
যেইভাবে ইচ্ছা ইউজ করবেন, দাম থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
ডায়মন্ডের কাটের ফিঙ্গারিং নিব, ফিঙ্গারিংগুলো দেখেন
আচ্ছা, এগুলোর সাথে ম্যাচিং করে কিন্তু এই ফিঙ্গারিংটা নিয়ে নিতে পারেন।
নিয়ে নিতে পারেন।
এই যে দেখেন,
এই যে একটা আছে, এই যে একটা আছে,
এই যে দেখেন গোল্ড প্লাস ডায়মন্ডের কম্বিনেশনে।
এই যে একটা আছে,
হ্যাঁ, আর আমার মনে হয় এই সেটটার সাথে আপনারা এই আংটিটা নিয়ে নিতে পারেন।
এই যে একটা আছে।
প্রাইস কত রাখছেন আংটি?
প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ টাকা করে।
আংটিগুলো না?
হ্যাঁ, আংটিগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, আংটিগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে।
যারা ডায়মন্ডের রিং পরেন
এই আংটিটা পরেন।
পরেন তারা কিন্তু কখনোই কোনো স্টোন না, হ্যাঁ, একদম পুরো হুবহু যারা ডায়মন্ডের রিং পরেন, ডায়মন্ড আর গোল্ডের কম্বিনেশনটা করা হয়েছে, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন সিক্স ফিফটি টাকাতে। এটা হচ্ছে ফর্মিংয়ের একটা কানের টপ, ঝুল টপ।
আচ্ছা, আমরা কিন্তু ফর্মিংয়ের বড় বড় কিছু দেখিয়েছি, এখন একটা ফর্মিংয়ের ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের একটা কানের দুল দেখাই। আর ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম মানে তো বোঝেনি, প্রাইস থাকছে
প্রাইসের জন্য ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন।
ওকে
খাই ফর্মিং চেইন, হ্যাঁ
ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের চেন,
ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের একটা চেইন দেখাই। এটা খুবই এক্সক্লুসিভ একটা চেইন। আর একটু যদি ডিজাইনটা দেখেন, এটা একটা প্রেম পাশ স্টাইলের চেন, প্রেম পাশ আবার একটু বিছা টাইপের চেন। এটা কিন্তু খুবই প্রিটি একটা চেইন। দেখেন, এই যে আমি এখানে সাদা হোয়াইটের উপরে রাখলাম, দেখেন ফুল গোল্ড। এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে।
ঠিক আছে,
গোল্ড পলিশ, গোল্ড পলিশের একটা পার্ল নেকলেস,
একদম স্বর্ণের মতো লাগছে।
একদম স্বর্ণের মতো এখানে পার্ল করা আছে, সাথে একজোড়া কানের দুল আছে। এটা এখন অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা। অর্ডার করতে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। এটা হচ্ছে আমাদের সেই দুবাই সেটটা, দুবাই নেকলেসটা এটা হলো যারা বড় কিছু পছন্দ করেন তাদের জন্য। এখানে একটা আছে, এখানে গলায় একটা নেকলেস আছে, সাথে এক জোড়া কানের দুল আছে। অর্ডার করতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আল্লাহ হাফেজ।